গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি পুরো আবার রেডি হয়ে গেছি, লং ড্রেসটা পরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তাই কোথায় যাবো না যাবো, কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগে। তা চলো এখন বেরানো যাক, রেডি হয়ে গেছি। গাইস দেখো আমি বেরিয়ে পড়েছি, কুল খাচ্ছি, কুল খেতে খেতে বেরালাম। আমার বোন আমার জন্য ওয়েট করছে, আরও দেখাচ্ছে তোমাদেরকে বোন আসছে।
তিনজন ছেলে, তিনজন মেয়ে, গার্লফ্রেন্ড।
দেখো আমরা বেরিয়ে পড়েছি, দেখো আমার বোন। আজ আবার কোথায় যাচ্ছ বোনু?
আজকে যাচ্ছি দিদির সাথে। দিদি কোথায় নিয়ে যাচ্ছে?
ঘুরতে পার্কে।
ঘুরতে,
দিদি আর কোথায় নিয়ে যাচ্ছে? দিদি পার্কে নিয়ে যাচ্ছে।
পার্কেই যাচ্ছি।
আজ দুই বোন পার্কে যাচ্ছি, একটু দোলনা চড়বো তাই লালপুর।
অনেকদিন দোলনা চড়ি না ছোট।
দোলনা চড়ি না অনেকদিন, তাই বলছে। আমি তো চ দোলনা চড়তে নি।
কগুলো
তাও বলছে চ, অনেকদিন দোলনা চড়ে না। আমি চ তোকে।
স্লিপ চড়বো, দোলনা না।
ও স্লিপ চড়বি?
আর হচ্ছে ওই প্যাক প্যাক ঘাসগুলো আছে না, ওগুলো চড়বো।
হ্যাঁ ঠিক আছে চড়াবো।
হ্যাঁ
নিশ্চিন্ত থাকিস, আমি পেছন দিকে ঠেলা মারবো তোকে, তুই স্লিপটা স্যার করে নেমে যাবে।
হ্যাঁ, চড়বে
আমি আবার শুধু দোলনা চড়বো, আর কিছু চড়বো না। ও স্লিপ চড়বে, অনেকদিন স্লিপ চড়ে না। তারপর কি বলছে প্যাক প্যাক চড়বে, ঠিক আছে তাই চড়াবো। দিদির কাছে আবদার করছে, দিদি শুনবে না, দেখা কখনো হয়, তোমরাই বলো, তাই তো।
তাই।
বাস থেকে নেমে পড়েছি আমরা, এখন ওকে ট্রেন গাড়ি চড়াবো আমি। তাই তো অনেকদিন ট্রেন গাড়ি চড়ে না আমার বোন। আমি বলছি ওকে খুব ঝিকঝিক ঝিকঝিক চড়াতে নিয়ে যাবো, তাই তো বোনু, ঝিকঝিক চড়াতে নিয়ে যাচ্ছি তো।
আবার এসকেলেটার চড়াবে আমাকে। অনেকদিন এসকেলেটার চড়িনি, তাই দিদির কাছে বায়না করছিলাম আমি এসকেলেটার চড়াবি, তাই বলেছে ঠিক আছে।
টিকিট কাটতে আছে, টিকিটটা কেটে নি। দুটো ভালো লাগছে তো বনু তোমার?
খুব আনন্দ পাচ্ছি।
খুব আনন্দ হচ্ছে। বাচ্চা মানুষ, কী করবো বলো, ওর আবদার তো পূরণ করতেই হবে। আমি দিদি হই দিদি হই বলে কথা। সামনে ফাঁকা আছে, আমরা নেমে পড়েছি ট্রেন থেকে।
আমাদের এখন সিঁড়ি দিয়ে হাঁটা যাচ্ছে।
এতক্ষণ ট্রেন গাড়ি চড়ালাম, সেটা তো বলছি না, আরামে বসে বসে আসলো। বাবা হাঁপিয়ে গেছে, সিঁড়ি উঠতে গেলেই কষ্ট।
বাবারে বাবা,
দেখো আমার বোন আমাকে রেখে চলে গেছে একা একা। গাইস আমরা চলে এসেছি কেনাকাটা করে, তাই তো?
হাওয়া খাইয়ে নিয়ে আস।
হাওয়াটা ওকে হাওয়াও খাওয়ালাম, আবার কিছু কেনাকাটাও করলাম, বুঝতে পারছো?
আবার যাবো, দাঁড়াও দুদিন পর।
আবার দুদিন পর যাবো, দাঁড়াও।
আমরা খালি যেয়েই যাচ্ছি কিন্তু।
মার্কেটিং করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমার বোনের আর মার্কেটিং শেষ হচ্ছে না।
না, আমার দিদির শেষ হচ্ছে না, আর আমার নামে দোষ দিদি। আমার দিদি খালি বলছে চল।
ও বোনের মানে দিদি, দিদির মানে বোন, বলো তো? আমরা তো দুজন একই, আলাদা কি আমরা দুজন? তুই বল।
না না,
একদম না, বোনের মানেই দিদি, দিদির মানেই বোনের।
আমার আর দিদির সম্পর্ক কি ঠুনকো নাকি? আমাদের সম্পর্ক হচ্ছে অন্যরকম।
হ্যাঁ,
দিদির নিজের দিদি বোনের তো সম্পর্ক থাকে, কিন্তু তার থেকেও অন্যরকম, অন্য কিছু।
বেশি কিছু অন্য কিছু, সত্যিই কিন্তু পুরো অন্যরকম।
আমরা ও আমাকে ছাড়া থাকতে পারে না, আমি ওকে ছাড়া থাকতে পারি না, এরকম।
মা মেয়ের সম্পর্ক।
ইয়েস, দিদি হচ্ছে মায়ের সমান, তাই সেরকম দিদির সাথে আমার সাথে
হ্যাঁ, দিদি মা মানে আমি মা, আমার বোন হচ্ছে আমার মেয়ে, বুঝতে পারছো তো? মা মেয়ের সম্পর্ক যেরকম সেরকম, সত্যি একদম অরিজিনাল।
হ্যাঁ, ও কিছু করলে আমাকে না বলে থাকতে পারে না, আমিও কিছু না করলে ওকে না বলে থাকতে পারি না।
তোমাদের দাদাভাইকে না বললেও আমাদের চলবে, অনেক কিছু জানে না তোমাদের দাদাভাই, আমরা করি যেগুলো, আবার ও তাই পুরো সেম।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমরা দুজন দুজনকে শেয়ার করি, কিন্তু বড়রা জানে না।
দেখো আমি বাড়ি চলে এসেছি, পাখা চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এটা পরে দেখাবো তোমাদেরকে, পরে শেয়ার করবো, এখন দেখাবো না। এটা অ্যানিভার্সারি গিফট, অ্যানিভার্সারি উপলক্ষে কেনা হয়েছে এটা। তা চলো টাটা এখনকার মতন, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করি, মেয়ে একটু টিফিন খাবে, টিফিন টিফিন করে দিই। চলো তোমার ভিডিওটা দেখতে থাকো তাহলে, টাটা। এই গিফটটা পরে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? গাইস
বলি তোমাদেরকে,
এখন হচ্ছে লাইটটা বন্ধ করে দিই। আমার বড় মেয়ের আবদার এখন হচ্ছে স্যান্ডউইচ খাবে, তা এখন স্যান্ডউইচ বানাবো। চলো কীরকম বানাবো তোমাদের সঙ্গে এটা। খুলে দিচ্ছিস না দরজাটা। এখানে সব মেখে রেখে দিয়েছে আমার মেয়ে। এখানে চিজ আছে, সস আছে, মিউনিস আছে, আর এখানে হচ্ছে পাউরুটি আছে।
বাটার লাগানো হবে। ও না, এখন সরি, মেয়োনিজ।
মিউনিসটা লাগিয়ে নিচ্ছি, মিউনিস, আর এখানে সস আছে।
সব কটা ব্রেডে এভাবে লাগিয়ে নেওয়া হবে।
তুমি ভুল বললে কুকুমামি। তুমি যাদের নাম বলতে চাইলে, মানে আমি আর আমার মা, আমরা কেউ কিন্তু ওনার পরিবার নয়। আর আমার মায়ের সাথে ওনার কোনো আলাদা যোগাযোগ নেই, সে তুমি থাকো বা না থাকো।
এবার দেখো এর মধ্যে সব গোলমরিচ, ধনেপাতা, পেঁয়াজ টিয়াজ দিয়ে সব দিয়েছে, লঙ্কা, গোলমরিচ, নুন সব এর মধ্যে দেওয়া।
লঙ্কা
দেখো আলু সিদ্ধটা এর মধ্যে দিয়ে দিলাম,
এভাবে সব কটাতে দিয়ে দেওয়া হবে।
দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে চিজ দিয়ে দেবো, দেখো চিজ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পাউরুটিটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার এর মধ্যে বাটার দেবো, বাটার দিয়ে এবারটা গ্রিল করবো।
ওপর নিচে বাটার দিয়ে দেবো।
দেখো এখানে চিজ সব দেওয়া হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। এই দেখো এবার এর মধ্যে দিয়ে চেপে দিলাম, তাই। এই দেখো এখানে অলরেডি দুটো বসিয়ে দিয়েছি।
এবার বাটার দিয়ে দেবো।
এবার এটা হবে, গরম হবে।
ওটা আপনি আপনি সিগন্যাল দেবে, নিচে নিচে হিট হয়ে গেলে তারপর আমরা বার করে নেবো, তখন দেখাচ্ছি।
আচ্ছা একটা হয়ে গেছে, বন্ধ করে দাও। তো কমপ্লিট স্যান্ডউইচ। চল চল বন্ধ করে দে, আস্তে করে রাখ। কমপ্লিট, দেখতেই পাচ্ছ। একটা জলের বোতল নেই এখন, আমার মেয়ে খাবে না বাবা, খেয়ে নে আগে। ও আবার এটাকে কাটবে, কেটে খাবে।
এইটার মধ্যে
এটার মতন ত্রিভুজের মতন ত্রিকোণা করে কেটে দেখো চিজ, কত চিজ দিয়েছে, সেই চিজগুলো বেরাচ্ছে পাশ দিয়ে। দেখো তারপর কাটার দরকার, এমনিই খেতে পারে না, কেটে খাবে। এই যে এরকম কেটেছে, ওয়াও, চিজগুলো গোলো গোলো করছে। খেয়ে দেখাবে কেমন লাগছে। সস দিয়ে খাচ্ছে, দেখো কেমন লাগছে।
খুব গরম, খুব সুন্দর হয়েছে, খুব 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 সুন্দর।
ওই বানিয়েছে, আমি তো বানাইনি, ওই বানিয়েছে, নিজে বানিয়ে নিজেই খাচ্ছে। গাইস এবার আমি একটু খাবো, বড় মেয়ে খাচ্ছে, আমি একটু খাই। গরম ধরতে পারছি না, খাবো কী করে বাবা।
চলে যাও।
কি চিজগুলো খাচ্ছি, মুখে পড়ছে, কি ভালো লাগছে না, সাদা সাদা করেছে তো, মুখে পড়েছে, মুখে পুরো মানে মাখনের মতন মিলিয়ে গেছে। দারুণ হয়েছে, দারুণ। Thank you বাবা।
এই গ্রিলটা কিনে খুব ভালো হয়েছে।
সত্যি গ্রিল মেশিনটা কিনে খুব ভালো হয়েছে, তোমরাও কিনবে, কিনে এরকম করে করে খাবে। মনে হচ্ছে কোনো রেস্টুরেন্ট থেকে বা কোনো দোকান থেকে কিনে নিয়ে এসে খাবার খাচ্ছে, এটা মনে হচ্ছে।
চাগুলো সফট হয়, কিন্তু এটার ক্রাঞ্চি হয়েছে বেশ।
দারুণ হয়েছে, দারুণ। চলো।